শহর যখন আড়মোড়া ভেঙে জেগে ওঠে, যখন দামি স্কুলগুলোর গেটে চকচকে গাড়ির লাইন লাগে, ঠিক তখন অন্য এক পৃথিবী জেগে ওঠে রাস্তার ওপাশে। ধুলোবালি আর ধোঁয়ায় মাখা সেই পৃথিবীতে জীবনের মানে হল টিকে থাকা। আমাদের আজকের গল্প এমন এক ছেলেকে নিয়ে যার হাতে বই থাকার কথা ছিল, কিন্তু ছিল এক বিশাল নোংরা প্লাস্টিকের বস্তা। তবে সেই জীর্ণ পোশাকের আড়ালে লুকিয়েছিল এমন এক মেধা যা পুরো পৃথিবীর গণিতবিদদের চ্যালেঞ্জ করার ক্ষমতা রাখত। তেরো বছরের আরভ। ওর দিন শুরু হতো শহরের ডাস্টবিনগুলো থেকে। প্লাস্টিক, কাগজ আর ভাঙা কাচ, এগুলোই ছিল ওর রুটিরুজির উৎস। ওর শরীরের প্রতিটি ভাঁজে ধুলো, চুলে জট আর পায়ে ছেঁড়া চটি। কিন্তু আরবের চোখে ছিল এক অদ্ভুত জ্যোতি। যখনই সে কোনো স্কুলের পাশ দিয়ে যেত, তার হাঁটা থেমে যেত। সে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকত সেই সব ছেলেদের দিকে যারা ফিটফাট ইউনিফর্ম পরে হাসতে হাসতে স্কুলে ঢুকছে। আরব জানত, ওর জন্য এই দরজা বন্ধ। দারিদ্র্য ওর শৈশব কেড়ে নিয়েছে, কিন্তু ওর মস্তিষ্ক কেড়ে নিতে পারেনি। শহরের নামই সেন্ট জেভিয়ার স্কুল। সেখানে গণিতের ক্লাসে আজ টান টান উত্তেজনা, কারণ ক্লাসে ঢুকেছেন প্রফেসর শেখাওয়াত। তাকে বলা হয় গণিতের যম। তিনি ভুল ক্ষমা করেন না এবং তার বুদ্ধির ধারে বড় বড় পণ্ডিতরাও হার মানে। ক্লাসের টপার রাঘব আজ খুব আত্মবিশ্বাসী। সে ভেবেছিল আজকেও সে সবাইকে চমকে দেবে। প্রফেসর শেখাওয়াত ব্ল্যাকবোর্ডে চক হাতে নিলেন। কোনো কথা না বলে তিনি বড় বড় অক্ষরে এক জটিল ইকুয়েশন লিখতে শুরু করলেন। ক্যালকুলাস, ইন্টিগ্রাল, ত্রিকোণমিতি আর ফ্র্যাকশনের এমন এক জট পাকানো অঙ্ক যা দেখে মনে হচ্ছিল যেন কোনো গোলক ধাঁধা। বোর্ডটা ভরে উঠল অদ্ভুত সব চিহ্নে। প্রফেসর চক নামিয়ে রেখে গম্ভীর গলায় বললেন,
এটি এই দশকের সবথেকে কঠিন অঙ্ক। এমনকি কলেজের ছাত্ররাও এটা দেখে ঘাবড়ে যাবে। তোমাদের মধ্যে কেউ কি আছো যে এটা সমাধান করার সাহস দেখাবে? যদি কেউ পারো, তার নাম এই স্কুলের স্বর্ণাক্ষরে লেখা হবে।
পুরো ক্লাসরুম নিস্তব্ধ। রাঘব খাতা কলম নিয়ে বসেছিল, কিন্তু দুই মিনিট পর সে কলম নামিয়ে রাখল। তার কপালে ঘাম। বাকি ছাত্ররা অঙ্কটার দিকে তাকিয়েই হাল ছেড়ে দিল। প্রফেসর শেখাওয়াত দীর্ঘশ্বাস ফেলে বললেন,
ঠিক আছে, আমি জানতাম কেউ পারবে না। এটা তোমাদের বাড়ির কাজ রইল। যে কাল এটা করে আনতে পারবে তাকে আমি বিশেষ পুরস্কার দেব।
জানালার ওপাশে দাঁড়িয়ে আরব সব দেখছিল। ওর কাঁধের সেই ভারী বস্তাটা যেন তখন আর কোনো ওজন ছিল না। ওর মস্তিষ্ক যেন কোনো সুপার কম্পিউটারের মতো সেই ইকুয়েশনটাকে স্ক্যান করে নিচ্ছিল। ওর মনে হচ্ছিল এই সংখ্যাগুলো যেন ওর সাথে কথা বলছে। আরব বিড়বিড় করে বলল,
এটা তো সহজ, শুধু প্যাটার্নটা একটু আলাদা।
পরদিন ভোর পাঁচটা। স্কুলের গেটে তখনও সিকিউরিটি গার্ড ঝিমুচ্ছে। আরব বিড়ালের মতো নিঃশব্দে দেওয়াল টপকে ভেতরে ঢুকল। ও সোজা চলে গেল সেই ক্লাসরুমে। কালকের সেই অঙ্কটা তখনও বোর্ডে লেখা। আরব চকটা হাতে তুলে নিল। ওর হাত যেন বাতাসের বেগে চলতে শুরু করল। কোনো ক্যালকুলেটর নেই, কোনো রাফ খাতা নেই, সবই ওর মস্তিষ্কে। পাঁচ মিনিটের মধ্যে পুরো বোর্ডটা নিখুঁত সমাধানে ভরে গেল। শেষ একটা বিন্দু দিয়ে আরব দ্রুত সেখান থেকে বেরিয়ে এলো। নটার সময় প্রফেসর শেখাওয়াত যখন ক্লাসে ঢুকলেন, তিনি এক মুহূর্তের জন্য মনে করলেন তিনি ভুল ক্লাসে এসেছেন। কিন্তু না, এটা তারই দেওয়া সেই অঙ্ক, আর তার নিচে লেখা নিখুঁত সমাধান। এমন এক লজিক ব্যবহার করা হয়েছে যা কোনো বইতে নেই। কে করেছে এটা? রাঘব, তুমি? প্রফেসর চিৎকার করে জিজ্ঞেস করলেন। রাঘব মাথা নিচু করে বলল, না স্যার, আমি পারিনি। পুরো ক্লাসের সবাই একে অপরের দিকে তাকাচ্ছে, কেউ জানে না এই জাদুকর কে। প্রফেসর শেখাওয়াত এবার জেদ ধরে বসলেন। তিনি ভাবলেন কেউ হয়তো আগের দিন অঙ্কটা টুকে নিয়ে ইন্টারনেটে খুঁজেছে। তিনি এবার ব্ল্যাকবোর্ডে এমন এক সমস্যা লিখলেন যা তিনি নিজে দশ বছর গবেষণা করে সমাধান করেছিলেন। তিনি বললেন, এবার দেখা যাবে সেই অদেখা জাদুকরকে। এটা সমাধান করার ক্ষমতা এই শহরে কেন, পুরো দেশে কারো আছে কিনা আমার সন্দেহ। আরব আবারও জানালার বাইরে। এবার অঙ্কটা দেখে ওর চোখ দুটো বড় বড় হয়ে গেল। এটা আসলেও কঠিন। ও সোজা দৌড়ে ওর ঝুপড়িতে ফিরে গেল। ওর ঘরে আলো নেই, কাগজ নেই। ও কয়লা নিয়ে ওর বাথরুমের শ্যাওলা ধরা দেওয়ালে অঙ্কটা কষতে শুরু করল। রাত ভর ও ঘুমাল না। কয়লার কালিতে ওর হাত মুখ কালো হয়ে গেল, কিন্তু ওর মস্তিষ্কে জ্বলছিল এক উজ্জ্বল আলো। ভোরবেলা আরব আবারও স্কুলে এলো। ও যখন বোর্ডে সেই দশ বছরের পুরনো অঙ্কের সমাধান প্রায় শেষ করেছে, ঠিক তখনই পেছন থেকে একজোড়া জুতো খটখট শব্দ শোনা গেল। আরব জমে গেল। ও আস্তে করে পেছনে ফিরল। দরজায় দাঁড়িয়ে প্রফেসর শেখাওয়াত। তার হাতে ধরা টর্চের আলো আরবের সেই ধুলো মাখা মুখে পড়ছে। আরব ভয়ে কাঁপতে কাঁপতে চকের টুকরোটা ফেলে দিল। প্রফেসর কি আরবকে পুলিশের হাতে দেবেন, নাকি এই কুড়িয়ে পাওয়া হিরেটিকে তিনি চিনে নেবেন? আরবের জীবনের এই শ্রেষ্ঠ ভুলটি কি তাকে জেলে পাঠাবে, নাকি সাফল্যের শিখরে? প্রফেসর শেখাওয়াতকে দেখামাত্র আরব এক মুহূর্ত দেরি করল না। ও জানালার কাঁচ গলিয়ে এক লাফে বাইরে বেরিয়ে গেল এবং বিদ্যুতের গতিতে বস্তির গলির ভেতর অদৃশ্য হয়ে গেল। প্রফেসর তাকে ধরার জন্য পেছনে দৌড়ালেন, কিন্তু বয়সের ভারে তিনি পারলেন না। তিনি ফিরে এলেন ব্ল্যাকবোর্ডের সামনে। টর্চের আলো যখন বোর্ডের ওপর পড়ল, প্রফেসর শেখাওয়াতের পায়ের তলার মাটি সরে গেল। সমাধানটি শুধু সঠিকই ছিল না, বরং তা ছিল অসাধারণ সৃজনশীল। যে পথে প্রফেসর অঙ্কটা মেলাতে দশ বছর সময় নিয়েছিলেন, এই ছেলেটি সেই পথকে আরও ছোট এবং সহজ করে দিয়েছে। প্রফেসর ফিসফিস করে বললেন,
ঈশ্বর,
আমি কি কোনো দেবদূতকে দেখলাম?
পরদিন সকালে প্রফেসর শেখাওয়াত স্কুলে গেলেন না। তিনি তার পুরনো পাঞ্জাবি পরে বেরিয়ে পড়লেন শহরের বস্তিগুলোর দিকে। তার মনে শুধু একটা ছবি ভাসছিল, সেই ছেঁড়া জামা পরা বাচ্চাটির চোখ। তিনি ময়লার স্তূপের পাশে দাঁড়িয়ে থাকা ছোট ছোট ছেলেদের জিজ্ঞেস করলেন, তোমরা কি কাউকে চেনো যে খুব দ্রুত অঙ্ক করতে পারে, যার কাঁধে বস্তা থাকে? কেউ কিছু বলতে পারল না, কিন্তু এক বৃদ্ধা ইশারায় একটি ছোট ঝুপড়ির দিকে দেখিয়ে দিলেন। প্রফেসর সেই সরু গলি দিয়ে হাঁটতে শুরু করলেন। চারপাশে দুর্গন্ধ, নর্দমা আর দারিদ্র্যের হাহাকার। তিনি সেই ভাঙা ঝুপড়ির সামনে এসে দাঁড়ালেন। কোনো দরজা নেই, শুধু একটা ছেঁড়া পর্দা। প্রফেসর যখন পর্দা সরিয়ে ভেতরে ঢুকলেন, তার চোখ ছানা বড়া হয়ে গেল। ঝুপড়ির বাথরুমের দেয়াল, মেঝের এক কোণ, সব জায়গায় কয়লা দিয়ে বড় বড় অঙ্ক লেখা। কোথাও গ্রাফ, কোথাও জটিল জ্যামিতি। এই নোংরা বাথরুমটি যেন কোনো বিশ্ববিখ্যাত গণিত গবেষণাগার। আর ঘরের এক কোণে আরভ গুটিসুটি মেরে বসে আছে। ওর হাতে একটা চ্যাপ্টা কয়লার টুকরো। প্রফেসরকে দেখামাত্র আরভ ভয়ে কুকড়ে গেল।
স্যার, আমাকে মারবেন না। আমি আর আপনার বোর্ডে হাত দেব না। আমি শুধু শিখতে চেয়েছিলাম।
আরবের চোখের জল ওর গালে কয়লার কালির সাথে মিশে একাকার হয়ে গেল। প্রফেসর এগিয়ে গিয়ে আরভকে জাপটে ধরলেন। আরভ, আমি তোমাকে শাস্তি দিতে আসিনি, আমি তোমাকে প্রণাম করতে এসেছি। তুমি জানো না তুমি কে। তুমি হলে এই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। ঠিক সেই সময় বস্তির কিছু মাতব্বর লোক সেখানে এসে জড়ো হল। তারা কর্কশ গলায় বলল,
এই মাস্টার মশাই, এই চোরটাকে নিয়ে কেন টানাটানি করছেন? ও কুড়া কুড়ানোর লোক, ও পড়াশোনা দিয়ে কি করবে? আমাদের পেটের ভাত জোটে না, আর আপনি ওকে আকাশ কুসুম স্বপ্ন দেখাচ্ছেন।
প্রফেসর শেখাওয়াত গর্জে উঠলেন, তোমাদের চোখ ময়লায় ঢাকা পড়েছে বলে তোমরা হীরা চিনতে পারছ না। এই ছেলেটি তোমাদের এই বস্তির অন্ধকার দূর করবে। আজ থেকে আরভ আমার ছাত্র। পরের সপ্তাহে স্কুলে এক বিশাল সভা ডাকা হল। প্রিন্সিপাল আর অন্যান্য শিক্ষকেরা আরভকে দেখে ভ্রু কুচকালেন। এই নোংরা ছেলেটি আমাদের স্কুলের সম্মান রক্ষা করবে? প্রফেসর শেখাওয়াত চ্যালেঞ্জ করলেন, ওকে একটা সুযোগ দিন, যদিও ফেল করে আমি ইস্তফা দেব। পুরো স্কুলের সামনে অডিটোরিয়ামে আরভকে এক বিশাল ডিজিটাল বোর্ডের সামনে দাঁড় করানো হল। হাজার হাজার ছাত্রের গুঞ্জন। রাঘব আর তার বন্ধুরা আড়ালে হাসাহাসি করছে। আরভ স্টেজে উঠে কাঁপছিল। প্রফেসর শেখাওয়াত ওর কানে কানে বললেন,
আরভ, মনে করো ওটা তোমার সেই ঝুপড়ির দেয়াল।
তোমার সামনে কেউ নেই, শুধু তুমি আর তোমার সংখ্যাগুলো আছো।
আরভ চোখ বন্ধ করল। তারপর চক হাতে নিতেই জাদুকর জেগে উঠল। পনেরো মিনিটের মধ্যে আরভ এমন এক গাণিতিক থিওরি প্রমাণ করল যা আধুনিক বিজ্ঞানের জন্য এক নতুন দিগন্ত। অডিটোরিয়াম এক সেকেন্ডের জন্য স্তব্ধ হয়ে গেল। তারপর শুরু হল এক বিশাল হাততালি। সেই রাঘব যে আরভকে ঘৃণা করত, সেও দাঁড়িয়ে সম্মান জানালো। গল্পের শেষে দেখা যায়, আরভ আর ময়লা কুড়ালোর বস্তা বইছে না। ওর কাঁধে এখন দামি ল্যাপটপ ব্যাগ। ও এখন স্কলারশিপ নিয়ে বিদেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। স্কুল থেকে বের হওয়ার সময় আরভ সেই গেটের পাশে দাঁড়ানো ডাস্টবিনটার দিকে তাকালো। ওর পুরনো ছেঁড়া বস্তাটা তখনও সেখানে পড়ে আছে। আরভ মুচকি হাসল, কারণ ও জানত ভাগ্য শুধু তাদেরই পাশে থাকে যারা প্রতিকূলতার দেয়াল ভেঙে এগিয়ে যাওয়ার সাহস রাখে। বন্ধুরা, আরবের গল্প আমাদের এটাই শেখায় যে প্রতিভা কোনো ঠিকানায় বন্দি থাকে না। সেটি ফুটপাতেও জন্মাতে পারে, আবার রাজপ্রাসাদেও। আপনার স্বপ্নকে কখনো ছোট ভাববেন না।